আসসালামু আলাইকুম। আজকে আমার অর্ডারের কিছু কিছু পার্সেল প্যাক করছিলাম, সেখান থেকে ভাবলাম যে একটা ভিডিও করি, কারণ এই সবগুলো নামানো হয়েছে, এগুলো সব আমাদের অর্ডার আছে। আরও অনেক প্রোডাক্ট, এই সুপার স্লিমিং হার্বটা তো স্টক আউট হয়ে গিয়েছে বিধায় আমি আর দেখাইতে পারি নাই, তো এটা আবারও আজকে চলে এসেছে আমাদের। আর দেখেন আমাদের এই যে রূপের রানী সাদাপরি সাপ্লিমেন্ট বলে এটাকে, হচ্ছে glutathione supplement, doctor Queen supplement, এটাও কিন্তু আমাদের স্টকে আবারও অ্যাভেলেবল হয়েছে। এইটা হচ্ছে, এটা আপুদের অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট ছিল, যে এটা আপু এটা কবে নিয়ে আসবেন, আর এটা অফার প্রাইজে, একদম অফার প্রাইজে যারা এটা নেবেন, একদম হচ্ছে এটা কোরিয়ান একটা মানে গ্লুটাথায়ন সাপ্লিমেন্ট, যেটা doctor Queen supplement Korean ingredients দিয়ে মেক করা, প্লাস হচ্ছে মেড ইন কোরিয়ার একটা প্রোডাক্ট ডক্টরের রিকমেন্ড করা, এটা ডক্টর কুইন সাপ্লিমেন্ট। তো এটা আপনারা যারা যারা নেবেন খুবই একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। এবং আমাদের মানি গ্লুটা পিঙ্ক জুস, এটার কিন্তু আমাদের প্রতিদিনই কিন্তু অনেক বেশি অর্ডার থাকে, যেটাকে সাদা পরি জুস বলা হয়। এই জুসটা কিন্তু খুব ভালো কাজ করে, যেটা আমরা রিভিউ পেয়েছি ইতিমধ্যে। তো এটা দেখা যাচ্ছে যারা দুইটা করে খায় তারা অনেক বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন। আর এর সাথে যদি আপনারা আমাদের গ্লুটা হোয়াইট পনেরো লক্ষ এমজি সাপ্লিমেন্টটা খেতে পারেন, এই একটা জুস একটা সাপ্লিমেন্ট এভাবে কম্বো করে, তাহলে কিন্তু আরও অনেক ভালো রেজাল্ট পেয়ে যাচ্ছে যাবেন। আর দেখেন আমাদের কাছে আরও কি কি প্রোডাক্ট চলে এসেছে। আমাদের ডক্টর জিসানের নাইট ক্রিম, ওটা দেখাচ্ছি পরে। এই যে সিকা অ্যালো, এটা কিন্তু আমি কয়েকদিন ধরে সেল করতেছি। এটা অনেক অনেক ভালো একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা যাদের অ্যাকনের প্রবলেম আছে মুখে, যাদের হচ্ছে পোর্সের সমস্যা আছে, ডিপ ক্লিন হয় না, তাদের জন্য ওটা নিয়ে নেবেন। আর অ্যান্টি রিঙ্কেল এসেন্সটা, এটা হচ্ছে একটা সেট, এটার মধ্যে দুইটা জিনিস আছে, যেটা আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দুইটা, মানে হচ্ছে এটা একটা হলো ক্রিম, একটা হলো সিরাম। এই যে বড় সাইজের যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রিম, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্টি রিঙ্কেল, এটা হচ্ছে ক্রিম। কিন্তু এই ক্রিমটা হচ্ছে এটা পরে ইউজ করতে হয়। এর আগে যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন ওই দুইটা হলো সিরাম। তো সিরাম ইউজ করে তারপরে হচ্ছে ক্রিমটা ইউজ করতে হয়, ইঞ্জেকশনের মতো কাজ করে। আর এই যে আমাদের এই দুইটা লিপ বাম কিন্তু অলরেডি স্টক আউট ছিল, এটা আবারও চলে এসেছে। এটা এটা কিন্তু আমার তিন দিন আগের পার্সেল এসেছে, কিন্তু আজকে আমি ভিডিও করতেছি, কারণ এটা আমাদের অলরেডি সব প্রোডাক্ট প্রায় স্টক আউট হয়ে যাওয়ার পথে। তো আজকে এগুলো অর্ডার ছিল বলে হচ্ছে আপনাদের জন্য দেখাচ্ছিলাম। ভাবলাম যে একটুখানি ভিডিও করি। আমাদের ওহাইও সাপ্লিমেন্টটাও কিন্তু আবারও এসেছে, আর আসার পরে কিন্তু আমরা মানে প্রোডাক্ট তাড়াতাড়ি এটা দিয়ে দিই, মানে পার্সেল আমরা ভিডিও করার আগেই হচ্ছে পাঠিয়ে দিই। আর এই যে হচ্ছে আমাদের সাসি অ্যাকনেসল পাউডারটা, এই পাউডারটা এত ডিমান্ড আসলে বুঝতেই পারিনি যে কখনোই যে এই সাসি অ্যাকনেসল পাউডারটা এটা এত ভালো কাজ করবে, এটা কখনোই আমরা নিজেরাই কিন্তু বুঝতে পারি নাই। এত সুন্দর একটা মেকআপ লুক দিবে, প্লাস সানস প্রোটেক্ট তো করবে। আপনার স্কিনে যদি ব্রণ থাকে, র্যাশ থাকে, অ্যালার্জি থাকে, সে তারপরেও এটা ইউজ করতে পারবেন। এটা ইউজ করলে আপনার ব্রণের প্রবলেম কিন্তু দূর হয়। এক এক বক্সে এটা তিনটা করে থাকে। তো আমি হচ্ছে এটা দেখেন, এটা অলরেডি হচ্ছে মানে কতগুলো বক্স শেষ হয়ে গিয়েছে, তো একটার মধ্যে দুইটা দেখতে পাইলেন, কারণ পিস পিস হিসাবে অনেকে একটা দুইটা তিনটা করেও অর্ডার দিয়ে থাকে, এই জন্য ওটার মধ্যে দুইটা ছিল। তো এটা দেখেন, এই যে আরও এই যে পিস, এই যে তিনটা করে থাকে, দেখতেও কিন্তু অনেক কিউট, ছোট একটা মানে পাউডার। এই পাউডারটা হচ্ছে আমি অল টাইম ইউজ করে থাকি। এই পাউডার ইউজ করলে কোনো রকম স্কিনে যে পোর্সের ভিতরে যে মেকআপ চলে যায়, এই ধরনের কোনো প্রবলেমই কিন্তু আপনার হবে না। আপনি নিশ্চিত এটা হচ্ছে ইউজ করতে পারেন। আর দেখেন আমাদের ডিমান্ডিং ডক্টর জিসানের নাইট ক্রিম, জিসানের এই নাইট ক্রিমটা কিন্তু অনেক বেশি কার্যকারী। টেক্সচারটা দেখলে বুঝতে পারতেছেন খুবই সুন্দর একটা টেক্সচার, প্লাস এটার মধ্যে অনেক বেশি সিরাম, কয়েক প্রকারের সিরাম ইউজ করা হয়েছে, গ্লুটাথায়ন ইঞ্জেকশন দেওয়া আছে এটার মধ্যে, এবং জাপানের ডক্টর এটা রিকমেন্ড করে থাকে। ডক্টর জাপানের ডক্টরের বানানো ডক্টর জিসানের ক্রিম অনেক বেশি স্কিনটা ফর্সা, হেলদি, গর্ত দূর করা, ব্রণ মেস্তা দূর করে স্কিন প্রচুর প্রচুর ফর্সা হতে পারবে মাত্র কয়েকদিনে। আর এই যে দেখেন এই অ্যাকনেসল পাউডারটা কতটা কিউট দেখতে, প্লাস হচ্ছে অনেক অনেক সুন্দর কিন্তু এটা। যারা আপনারা নিতে চান ইনবক্স করে ফেলতে পারবেন, কারণ এই আপনি যত ফেস পাউডার ইউজ করেন, যত কিছু ইউজ করেন না কেন, এইটার মতো কিন্তু কোনো কিছুই আপনি পাবেন না। সুপার স্লিমিং হার্ব যারা হচ্ছে অরিজিনাল সুপার স্লিমিং হার্ব যারা চাচ্ছেন তারা হচ্ছে ইনবক্স করে ফেলুন, কারণ এটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, আবারও আসছে। আর এটার এই সুপার স্লিমিং হার্বের দাম কিন্তু আকাশচণ্ডী, আগে কিন্তু প্রচুর দাম মানে কম ছিল, এখন কিন্তু অনেক বেশি, অনেক অনেক বেশি দাম কিন্তু বেড়ে গিয়েছে। আর এই যে আমাদের হচ্ছে গোয়ানজিংয়ের ডে ক্রিম, তারপর হচ্ছে সিকা পুদিনা জেলটাও চলে এসেছে। অ্যাকনে পিম্পল অ্যালার্জি সমস্যা যাদের আছে তারা নিয়ে নেবেন। আর গোয়ানজিংয়ের ডে ক্রিমের কথা কিন্তু না বললেই হয়। তো দেখেন এত এত ভালো কার্যকারী প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে চলে আসলাম, যাদের যাদের লাগবে তারা নিয়ে নিতে পারবেন। আর এই যে হচ্ছে আমাদের গ্লো ইন্ডাস্ট্রির সিকা পুদিনা জেল, অ্যাকনে পিম্পল জেল। তো এই যে আমি হচ্ছে ঘষে নিলাম, ঘষে তারপরে হচ্ছে এটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জেলটা অনেক অনেক ভালো। আর একটা প্রোডাক্ট ইনটেক থাকলে সেটা খোলার পরে মানে এটা এটা আমাদের খুলতে হয়, খোলার পরে কিন্তু কেউ নেয় না, তো আমরা নিজেরা ইউজ করি। তো ভালো না হলে কিন্তু কখনোই করতাম না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের, আমরা হলফ করে বলতে পারি। তো এই যে দেখুন কতটা সুন্দর একটা লাক্সারি হচ্ছে একটা জেল। আর এই জেলটা মুখে দেওয়ার সাথে সাথেই হচ্ছে আপনার মুখে একদম একটা ঠান্ডা ফিল হবে, এবং হচ্ছে স্কিনে দেওয়ার সাথে সাথেই মনে হবে যে আপনার স্কিনে একটু ধরতেছে, হ্যাঁ, কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা বরফের মতো হয়ে যাবে। পোর মিনিমাইজ করবে, একদম ময়শ্চারাইজ করবে, স্কিনের যে কোনো জ্বালা পোড়া ভাব, লাল ভাব সব কিন্তু দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সবশেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের ডক্টর জেসানের নাইট ক্রিমটা। খুবই ভালো একটা নাইট ক্রিম, যেটা স্কিন বারবার বলতেছি অনেক বেশি ফর্সা করে, দাগ দূর করে, ব্রণ দূর করে। দেখেন টেক্সচারটা কতটা সুন্দর একটা টেক্সচার, এটার মধ্যে কোলাজেন গ্লুটাথায়ন দেওয়া আছে, এর জন্যই হচ্ছে স্কিনটা প্রচুর ফর্সা করে, প্লাস টান টান করে, বেবি স্কিন করে ফেলে।